সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১০ই আগস্ট ২০২৪ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ৭০ থেকে ৯০-এর মধ্যে করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের খোঁচাবাড়ী হাটে গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
দাম তো চাইলে 95 চাই,
৯৫। কত বলতেছে?
75 76।
৭৫ থেকে ৭৬। টার্গেট কেমন করছেন?
টার্গেট 80 পার একটু হলে দিব।
৮০-র উপর। শুনছেন, ৮০,০০০ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। চাচা, আপনার গরুর দাম কত রাখছেন?
দাম তো চাইতেছি বাবু 72,
৭২। কত বলতেছে?
বলতে 56 57।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
আমার টার্গেট তো মনে হয় 6 বান্ডিল 60।
৬০। শুনছেন, ৬০ পর্যন্ত বিক্রির টার্গেট। এই গরুগুলি কিন্তু মাংসের ওজনে বিক্রি হচ্ছে না, এই গরুগুলি বিক্রি হচ্ছে কিন্তু খামারের জন্য। ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন?
দাম চাইতেছি ভাই 75।
৭৫। কত বলতেছে?
হ্যাঁ, 70 ভাঙতে বলতেছে,
কত বলে? ৭০-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
70 হলে দিয়ে দিব।
৭০। শুনছেন, ৭০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, আপনার গরুর দাম কত রাখছেন? ৭০। কত বলতেছে? ৬০। টার্গেট কেমন করছেন? ৬৫-র। শুনছেন, ৬৫,০০০ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন?
দাম চাচ্ছে 85 82 দাম।
৮৫-৮২ চাচ্ছেন। কত বলতেছে?
দাম বলতেছে 70 ভাঙে।
৭০-এর নিচে বলে। কত হইলে বিক্রি করবেন?
70।
৭০। শুনছেন, ৭০ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? ৭০। কত বলতেছে? ৬০-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? ৬৫। শুনছেন, ৬৫ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই, কত দাম রাখছেন?
দাম দিয়েছি ভাই 65,
৬৫। কত বলতেছে?
60,
৬০। টার্গেট কেমন?
আর 2-3 হাজার হলে দিয়ে দিব।
৬২ থেকে ৬৩।
৬২ থেকে ৬৩ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনার গরু দাঁত হয়েছে নাকি?
আগর গরু, আগর।
দাম কেমন রাখছেন?
দাম চাই 70,
৭০। কত বলে?
দাম বলতেছে 60,
৬০। টার্গেট কেমন করছেন?
65 হলে দিয়ে দিব।
৬৫ পর্যন্ত। শুনছেন, ৬৫,০০০ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আপনার গরুর দাম কত?
দাম 90।
৯০। কত বলতেছে?
গ্রাহক নাই,
কাস্টমার নেই। কত হইলে বিক্রি করবেন?
কাস্টমারে নাই, আর কত হইলে দামে তো বলে না।
একটু আইডিয়া বলেন কতর মধ্যে বিক্রি করবেন? একটু আইডিয়া বলেন কতর মধ্যে বিক্রি করবেন? ৮৫। শুনছেন, ৮৫,০০০ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি 75 ভাই,
৭৫। কত বলতেছে?
বলতেছে 65,
৬৫। টার্গেট কেমন?
এই 67 68।
৬৭ থেকে ৬৮। শুনছেন, ৬৭ থেকে ৬৮ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত চাচ্ছেন ভাইয়া দাম? কাস্টমারের সাথে কথা বলছে। ভাই আপনার গরুর দাম কত রাখছেন?
দাম ভাই 75,
৭৫। কত বলতেছে?
দাম বলছে 65।
৬২। টার্গেট কেমন?
টার্গেট তো আমার সাথে।
৭০-এর। শুনছেন, ৭০ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
এ ভাই মাথা খারাপ আছে
উনি বলতে চাচ্ছে না। আপনার গরুর দাম কত রাখছেন? ৮৫। কত বলতেছে? ৬০ থেকে ৬২। টার্গেট কেমন? ৭৫-এর টার্গেট। শুনছেন, ৭৫ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। কত দাম রাখছেন? ৯০। কত বলতেছে ভাই? ৬০, ৭০ বলে। টার্গেট কি ৭৫-এর?
75 80।
৭৫ থেকে ৮০। শুনছেন, ৭৫ থেকে ৮০ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। কত দাম রাখছেন? ৭৫। কত বলে? ৬০। টার্গেট কেমন করছেন? ৬৫ থেকে ৬৬। শুনছেন, ৬৫ থেকে ৬৬ হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন? 75। কত বলতেছে?
62, 63।
62 থেকে 63। টার্গেট কেমন? 65 পর্যন্ত। শুনছেন, 65 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ও চাচা, এটার দাম কত রাখছেন?
দাম 75 রাখছি।
75। কত বলতেছে? কত বলে? 65 থেকে 66। টার্গেট কেমন করছেন?
মানে 70 আর 2000 কম হলেও দিব, 68
70 থেকে 2000 কম। শুনছেন, 70 থেকে 2000 কমে ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই, কত বলতেছে?
60, 61।
60 61। টার্গেট কেমন করছেন?
65-র মধ্যে।
65-র মধ্যেই। শুনছেন, 65,000 টাকার মধ্যেই ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই, কত দাম রাখছেন? 60। কত বলতেছে? 48 50। টার্গেট কেমন? 50 থেকে 52। শুনছেন, 50 থেকে 52 হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। জোড়ার দাম কত রাখছেন? ও, আপনার মালিক নেই,
ভাই চা খাইতে গেছে।
চা খাইতে গেছে। কত রাখছেন দাম?
দাম বলছে ইনার গরু
কত কত চাচ্ছেন?
55 চাইছি ভাই,
55। উনি কত বলতেছে?
উনি বলছে 50-এর নিচে।
50-এর নিচে বলছেন। আপনি লাস্ট কত চাইলেন?
আমি লাস্ট চাইছি 54।
54। শুনছেন, 50-এর নিচে বলতেছে কাস্টমার, আর উনি দাম চাচ্ছে 54,000। আপনারটা কত দাম রাখছেন? 60,000। কত বলতেছে? 50 থেকে 52। টার্গেট কেমন করছেন? 55। শুনছেন, 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, আপনার গরুর দাম কত রাখছেন? 55। কত বলতেছে? 45। টার্গেট কেমন করছেন? নিয়ত কত আছে? 52। শুনছেন, 52 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত বলতেছে? 45। টার্গেট কেমন? 51। 50 52। শুনছেন, 50 থেকে 52 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইটার দাম কত রাখছেন? 55। কত বলতেছে? 48 49। টার্গেট কি 50-এর? 50 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
কত বলে রে ভাই? 50 বলতেছে। কি দাম হইলে বিক্রি করবেন? 55 পর্যন্ত। শুনছেন, 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কি দাম রাখছেন? 60। কত বলে? 50-এর নিচে বলে। টার্গেট কেমন করছেন? 55 পর্যন্ত। শুনছেন, 55 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। কত রাখছেন জোড়াটা দাম?
দাম হচ্ছে 1,20,000।
1,20,000। কত বলে জোড়া? লাখের নিচে বলে। টার্গেট কেমন করছেন? লাখ পার। শুনছেন, 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই জোড়ার দাম কত রাখছেন?
ভাই দাম 25,
1,25,000। কত বলতেছে?
ভাই 10-15 পাওয়া যায়,
10 পর্যন্ত। টার্গেট কেমন করছেন?
15।
15। শুনছেন, 1,15,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।